বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। চাটা তো খাওয়া হয়ে গেছে, কিচ্ছু ভিডিও করিনি। কালকে গেছিলাম আমরা ঘুরতে, তোমাদের ফটো অবশ্যই দেবো। পাহাড়ে গেছিলাম, পাহাড়ের 3200 সিঁড়ির উপরে এই একটা কালী মন্দির, সেইখানে গেছিলাম। প্রচুর এত সুন্দর ভিউটা, কি বলবো। এই মেঘের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বৃষ্টির মধ্যে, মানে মেঘ তো মেঘের মধ্যে যাচ্ছিলাম। সব ভিডিও করেছি, দেখাবো তারপর। আর এখন থেকে ভিডিওটা চালু করছি। আর এই দেখো, এখন ছেলের জন্য ডিম সিদ্ধ করে দিচ্ছি, সব কাজ পড়ে আসে। তোমার দাদাভাই এইমাত্র মাছটা নিয়ে আসলো। এই দেখো 4টে ডিম সিদ্ধ করছি, ছেলে খাবে, ডিম ছিল না, এইমাত্র নিয়ে আসলো। আর তোমার দাদাভাই দেখো কী কী সবজি নিয়ে এসেছে সেটাও দেখিয়ে দিই। এই দেখো আমি গেছি, কি দাম ছিল, তোমার দাদাভাই গেছে কম দামে, পটল আর উচ্ছে নিয়ে এসছে, পটল আর উচ্ছে। আর এই যে মাছ 1 কিলো আর একটু বেশি, তাই না? 1.5 কিলো হবে না, তাই 350।
350।
আমি দেখেই বুঝি। আর মাছটা চলো পরিষ্কার করি, দেখাচ্ছি তারাও কি মাছ আমি জানি না। এই দেখো কি মাছ জানি না। এই দেখো তোমাদের দেখাচ্ছি কি মাছটা, দেখে নাও। তারপরে ধুয়ে রান্না করবো। এখন রান্না করিনি, মাছ নাই, মাংস কালকেও খেয়েছি হোটেলে। এই দেখো বাবা কি মাছ জানি না। এই দেখো এটা রুই মাছ না কাতলা মাছ? কাতলা। এই দেখো কাতলা মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, দেখা যাচ্ছে। এই দেখো 1.5 কিলো হয়নি, 1 কিলো 350 গ্রাম। এই দেখো আমি বলেছি, চলো ধুয়ে নিই, ধুয়ে দিয়ে রেডি করে নিই। আর এখন রান্না করি। কি করবো, রোজ রোজ চিকেন খেয়ে আমার ছেলের তো কথা কি চিকেন, কথা বললেই চিকেন, চিকেন রোজ রোজ খাওয়া ভালো? তোমরাই বলো বন্ধুরা, তা তো ভালো না।
দেখো আমরা যেখানে থাকি মাছ খুবই মানে পাওয়াই যায় না। পশ্চিমবাংলা যেরকম নানান ধরনের মাছ পাওয়া যায়, এইখানে মাছ পাওয়া যায় না। আমরা যেইখানে থাকি তার একটু দূরে যেতে 30 কিলোমিটার দূরে যেয়ে সব রকম মাছ কিছু কিছু সব পাওয়া যায় না, কিছু মাছ পাওয়া যায়। কিন্তু তোমরাই বলো যে আমরা 30 কিলোমিটার দূর যে মাছ আনা সম্ভব আমাদের মতো মানুষের রোজ রোজ? আর আমরা বাঙালিরা মাছ খেতে ভালোবাসি, কিন্তু আমাদের বাড়ির যে 3টে ফ্যামিলির লোক আমরা আছি, একজনও মাছ পছন্দ করে না, এক পিস হলেই কেঁদে দেয়। আর কিন্তু কি রান্না করব রোজ রোজ ভালো লাগে না। আমরা বাঙালি মানুষ একটু মাছের ঝোল রান্না করতে পারলে কোনো অসুবিধা হয় না। দেখো মাছ কটা ধুয়ে নিয়েছি, ব্যাজিংয়ের জল না সহজে যেতে চায় না, আস্তে আস্তে দেয়। আর এই মাছটা আনলো 2 মাস পরে আমাদের এই মাছ কটা আনলো। দেখো এখন মাছ কটা ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আজকে রাতেরও জন্য রান্না করব, যে কটা সে কটা রেখে দিয়ে, আর দেখো এই কটা সব ফ্রিজে রেখে দেবো। আর আমি ডিম সিদ্ধ করছি, ওইদিকে রান্না করতে হবে।
কালকে জল পড়েছিল, কি অবস্থা হয়েছে। আর দেখো কড়াইটা তেতে দেখো ধুমো উড়ে যাচ্ছে, দেখি হলুদ বেরো করতে হবে, সব জায়গায় জল জল হয়ে গেছে, বুঝতে পারছি না। কড়াইটা তেতে গেছে, হলুদটা বেরো করি কেমন হয়ে গেছে। দেখো কড়াইটা তেতে গেছে।
হ্যাঁ নিয়ে যা, গালের মধ্যে দিয়ে আমি কাজ করতেছি, আর একটা হুকুম করছে আমারও। কি করবো, এটা খুলে আসছে। দেখো কড়াইটা তেতে গেছিলো কেমন, হলুদটা দিয়ে দিই। হলুদের এটা খুলতে পারছি না, তোমাদের দাদা ভাই খুলতে পারছে না। মাছের ঝাল করবো, অনেকদিন খাওয়ার ইচ্ছা ছিল, খেয়ে নেবো আজকে।
দেখো কড়াইটা এত তেতে গেছে দেখতে পাচ্ছ, আর কড়াইটা মাজা হয়নি, লুচি বানিয়ে ছিল সেইটা দিয়ে দিয়ে দিলাম, পরে একবারে মেজে নেবো। দেখো কড়াইটা খুব তেতে গেছে, আর মাছগুলো না একটু গন্ধ গন্ধ আসছে। কি বলবো, তোমার দাদাভাই এত ভালো করে মাছ কিনে নিয়ে আসলো, দেখে শুনে তোমার দাদাভাই কিনতে পারে, আর আমি তো কিনতেই পারি না। তাও দেখো মাছটা একটু গন্ধ গন্ধ ভাব লাগছে, আমি ভালো করে শক্ত করে ভেজে নেবো লাল লাল করে, ওই জন্য কড়াইটা আরও তাড়াতাড়ি তাতিয়ে দিয়েছি, গরম করে দিয়েছি, না কড়াই যদি লেগে যায়। আর কি বলবো, এখানে মাছ আমরা খেতেই পারি না। এই রুই কাতলা তোমার দাদাভাই একদম পছন্দ করে না, আমারও না। একটু পচি মনে হলে কত রকমের মাছ খেয়ে শান্তি পাওয়া যায়। শুধু কি বলবো, আমরা যে কত কষ্ট করে থাকি খাওয়া দাওয়ার জন্য, আর সবজিও পাওয়া যায় না ভালো এইখানে। বাঙালি যে সবজিগুলো কিচ্ছু পাওয়া যায় না, খেতে খুবই কষ্টকর। কত রকমের সবজি আমাদের এইখানে, কচু টচু কত রকমের, কিন্তু কি করব, শুধু পেটের দায়ে থাকতে হয় এখানে, থাকে শুধু পেটের দায়ে সত্যি। আর বাড়ির লোক সবাই কীভাবে জানো তো, ও কী আরামে আছে। যারা ভাবছো তারা একবার এসে থেকে যাও, মা বাবা ফ্যামিলি ছেড়ে খাওয়া দাওয়ার অনেক কিছু ত্যাগ করে দিয়ে, কত কিছু রসগোল্লা পায় না, দই পায় না, কত কিছু কিছুই পায় না, তবু এইখানে থাকি। এই নাই যে।
সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এইখানে বৃষ্টি প্রচণ্ড হারে সকালে হচ্ছিল। দেখো এখান থেকে দেখো তেল মশলা পড়ে গেছে। এই কিচেন দেখো আজকে খুব নোংরা, রাতে কিচ্ছু না করে এই দেখো গলাটা বসে গেছে পুরো, না করে চলে গেছিলাম। দাদার ছেলের জ্বর হয়েছিল, ওকে দেখতে। এখন সব কমপ্লিট করতে হবে। খুব কিচেন মিচেন ধুয়ে ফেলে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কাল বাবাঘর গেছিলাম, পা উঠতে পারছি না, তার ঠান্ডায় গলাটার আওয়াজটাও কেমন হয়ে গেছে, পা ব্যথা। যেন প্রথম দিন একটু ব্যথা বুঝতে পারলাম না, আজকে খুব ব্যথা বুঝছি, বুঝতেই পারছি না। চলো দেখতে থাক। লুচি আছে তিনটে, তোমার দাদার জন্য খেতে চারটে লুচি, কিছু হয়নি লুচি, খেয়ে নাও। তেল আছে এখানে থাক, বিরাজ করে লুচি টুচি খেয়ে নেবো। এই দেখো এগুলো উঠিয়ে দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, যে কটা
রান্না করতে করতে যে বাসনগুলো ছিল এগুলো উঠিয়ে রাখি, আরও বাসন কটা মাজবো। কি বলবো, সকালে রাতে আর ভিডিওটা পুরো শেষ করতে পারিনি, সকালে আবার শুরু করেছি। এখন কাজটা সেরে তোমাদের দেখার কড়াইটা দেখতে পাচ্ছ কীরকম মানে অবস্থা কাইল হয়েছে, কী করে ধোবো। আর দেখো সাবানটাও নিয়ে নিয়েছি, কড়াইটা মাজতে হলে সাবান লাগবে, লিকুইড দিয়ে অত তা খুব কষ্ট হয়, একটু সাবান দিলে লিকুইড দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। কড়াইটা আমার এত পড়ে না, আজকে ওই যে লুচির ইসি কড়াইটা না ধুইনি, ওই জন্য মাছটা ভেজে নিলাম। এখন তোকে সুন্দর করে বাসন কটা মেজে নেব। রাতে আর বাসন মাজিনি, প্রতিদিনই বেশিরভাগই মেজে রাখি, দুই একদিন ইচ্ছা করে না শরীরে আর কী বলবো, শরীরে কিচ্ছু নাই, আর মাথা ঘোরাচ্ছিলো প্রচণ্ড, আরে মাথা ঘোরাচ্ছে, ওই জন্য আর আমি করতে পারিনি। কী হয়েছে বলো তো, বিপিটা বেড়ে যায় না কি থেকে থেকে না মাথার মধ্যে একদম কাজ করছে না, মাথার মধ্যে ঘুরোচ্ছে আর অস্থিরতা লাগছে, তখন আমি কাজ রেখে দিচ্ছি। আর তোমাদের দেখো আমার তো এখানে কেউ নাই বলার না, আর তোমার দাদাভাই এতটাই ভালো, বলবে কি তুমি আরও আমাকে কাজ করতে দেবে না, তুমি রেখে দাও, কাজের লোক নাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আমার আরও বেশি, আমার অনেকের স্বামীরা কাজ না করলে একটু কিটকিট করে, আরও তোমার দাদাভাই বলবে রেখে দাও, ঘুমো, রেস্ট নাও। আর আমি কাজ করতে যাই বলে আমাকেই বকা দেয়, বলে কি একটু কাজের লোক নে না, আমি নিই না বলে আরও আমাকে বকে। তা ওই জন্য আমাকে বলে যে তোমার যা ইচ্ছা তাই করো, কোনো কথা আমার কাছে শুনতে হবে না, তোমার পারমিশন দেওয়া থাকলো, তোমার যেটা যখন ইচ্ছা হবে তখন তাই করবো, শোনার কোনো প্রয়োজন নেই, মানে পুরো ছাড়। কিন্তু আমি সেরকম কিছু করেও না, কী করবো বলো, আমি তোমার দাদাভাই ছাড়া এক পাও চলতে পারি না। কী বলবো, হাই আসছে, শুধু ভালো লাগছে না, শরীরের মধ্যে জ্বর জ্বর লাগছে, জানি না শীত লাগছে, পাংখারাও কোনো কোনো টাইম এতটা শীত লাগছে, কী বলবো, জ্বর আসবে নাকি সেটা বুঝতে পারছি না। আর ওয়েদারটা তো ভালো না, সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। কালকে একটু রোদ্দুর উঠেছিল আর আজকে সারা দিন লেগে গেছে বৃষ্টি, বিরক্ত। আর ঘরগুলো পুরো চিপকা চিপকা লাগে, একটু রোদ্দুরে শুকায় আমি জানলা টাল্লা মানে খুলে দিয়ে পরিষ্কার ধুয়ে মুছে নিয়ে সব কিছু যে শুকাই যাক, তারপর আবার চলে আসে। এ কবেই বৃষ্টি যাবে, বিরক্ত লাগছে আমার। আবার শীতকালে আমার কষ্ট, মানে কী বলবো, কষ্টের কোনো শেষ নাই। দেখো দেখেছো, সাবান লিকুইড দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কড়াইটা সাদা করে দিতে হচ্ছে, টাইম লাগছে, কিন্তু আমার একটু ভালো লাগে পরিষ্কার থাকতে নিজেকে। এমনি তো কালো মানুষ, তারপরে যদি কাজও যদি কালো হয়, লোকে কেউ আমার হাতে জলও খাবে না। ওই জন্য যতটা পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, যে লোকে যেন কালো বলে অবহেলা করে না, যে যেরকম কালো শরীরটাও যেরকম কালো, কাজও সেরকম কালো, এরকম যেন কথা না বলে। তাই আমি পরিষ্কার করার চেষ্টা করি। এই দেখো কড়াইটা পুরো পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিলাম। এবারে ব্যাজিংটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আবার কিচেনটাও তো পরিষ্কার করতে হবে, একটা কাজ করলে তো হবে না।
পুরো কাজ। আমার বলছি না আমার জ্বর জ্বর লাগছে, আর কানে যে কি হচ্ছে, মাঝে মধ্যে কান বন্ধ হয়ে যাচ্ছে, দম মেরে থাকছে কানের মধ্যে, একদম ভালো লাগছে না। দেখো বাসন টাসন মাজা কমপ্লিট হয়েছে, কিচেন কিন্তু এখনও পরিষ্কার করিনি, করবো একটু পরে, ওই জলটা ঝরে যাক বাসনে, তারপরে। এখন সারা ঘর ঝাড় দিচ্ছে। আর একটা গামলি দেখছো, ওই গামলিটা সকালে কিনেছি সুকান্নারা দেওয়ার জন্য। ঘুম থেকে উঠে পাশের বাড়িরা ডাক দিয়েছে, আমি উঠে কিনে নিয়ে এসেছি। আর আমার উঠতে ইচ্ছা করে না, মাজা গা শরীর খুব ব্যথা, এতটা শরীর মানে খারাপ হয়ে গেছে। এই আরও বৃষ্টি হলে আমার শরীরটা আরও বেশি ম্যাচ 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 করে, রোদ্দুর হলে বেশ ভালো লাগে একটু। বাবা, যত বৃষ্টি হবে তত শরীর খারাপ হবে। তোমার দাদাভাই বলেছে ওষুধ খাওয়ার, কত ওষুধ খাবো, ওষুধ খেতে খেতে আর পাচ্ছি না, সারা সময় ওষুধ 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 ছাড়া নড়তে পারছি না। আর দেখো সাইডে এক জায়গায় কোথায় ধুলো দেখেছিল, তোমার দাদাভাই বললো এখানে ছাদ দিও, ধুলো দেখতে পাওনি। আমি বলছি না গো, ওই টেবিলটা রয়েছে না, ওই ফাঁকে ওই সাইডটাতে যাওয়া যাচ্ছে না, ওই জন্য। দেখো সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, পড়ছে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু তোমার দাদাভাই, আমার ছেলে, কেউ সবাই ঘুমোচ্ছে, আমি উঠে কাজ সেরে নিচ্ছি। ঘুম এসেছিলো প্রচণ্ড আরে, কিন্তু তা উঠে গেছি। না ওরা ঘুমাক, উঠে আমি কাজ করি, ওরা তারপরে উঠবে। ঘর মার গুছিয়ে পোছা টোছা লাগিয়ে নিই, রান্না করে ডেকে দেবো। তোমার দাদাভাই ওই যে অনেক দিন দোকানে যাচ্ছে না, শরীরটা ভালো না, সকালে উঠতে পারে না, ঘুমের ওষুধ দিয়েছে ডাক্তার, ঘুমের ওষুধ খাই তো আর উঠতে পারে না সকালবেলা, তার জন্য যেতেও পারে না। সকালে আমাদের অত গিরাকও নাই, বলে দেওয়া আছে আমাদের কাস্টমারকে, বিকালেই যাই। আবার আমি বলেছি কালকের থেকে তুমি সকালে যাবে, তারই শরীরটা রুচি মানে এনার্জি থাকবে। দেখো আমি সব ঘরটা ছাদ দিয়ে চলে আসলাম, যে বাসন কটা মেজে রেখে দিয়ে গেছিলাম জলটা ঝরে গেছে, জায়গাটা জায়গায় রেখে দিই, তাহলে কিচেনটা পরিষ্কার করতে বেশ সুবিধা হবে। দেখো জায়গাটা জায়গায় রেখে দিই এত। আর আমার না বুকে ব্যথা করছে কয়দিন ধরে, বিপি বেড়ে গেছে না, বুকটা ব্যথা হচ্ছে। ডাক্তারে বলেছে তোমার বুকে ওই মানে বিপিতে অ্যাটাক করছে, বিপির ওষুধ খাও। তা প্রথম খেতেই চেয়েছিলাম না, এখন আর পাচ্ছি না। বিপির ওষুধ ডাক্তার বলেছে অবশ্যই তোমার খেতেই হবে। না দাঁড়া, তখন আমি আর কি করবো, বিপির ওষুধ চালু, আবার 2-3 দিন খাইনি, আবার বেশি 165, উপরটা নিচেরটা 100, প্রচুর বেড়ে গেছে, উঠতেই পারছি না। কথা দেখেছো, কথাটাও আমি আসতে বলছি, আমার একদম কথা বলতে ইচ্ছা করছিল না। আর কেমন যেন কষ্ট হচ্ছে, শ্বাস কষ্ট হচ্ছে, মানে নিঃশ্বাস নিতে একটা কষ্ট হচ্ছে। তা তোমার দাদাভাই বললো ওষুধ এনে দিয়েছে, খাচ্ছি। আর বললো চলো ডাক্তারের কাছে নিয়ে যাবে আজকালকের মধ্যে, রিপোর্ট দেখিয়ে ডাক্তারে কী বলে। আর কত পারবো, বেচারাও না আর পাচ্ছে না, এত ডাক্তার, একটা ডাক্তার কত ডাক্তার পাল্টাতে হয়, এই রোগের এই ডাক্তার। আমরা কি বলতো, এক এক ডাক্তার এক এক সময়, বিপির যে স্পেশাল তার কাছে যাব, থাইরয়েড যে স্পেশাল দেখে তার কাছে যাই, মানে একঘেয়ে একজনের কাছে দেখায় না, যে সব দেখায় না একজনের কাছে, যে স্পেশাল আছে স্পেশাল দেখে জিনিসগুলো তার কাছে আমি সব আলাদা আলাদা ডাক্তার দেখাই।
আর আমি তো যেতে পারি না, তোমার দাদাভাই ছাড়া আমি জানোই তো পা নড়াতে পারি না। আর তোমার দাদাভাই সব জায়গা যেতে হয়, বেচারার খুব কষ্ট হয়ে যায়, কী করবো, তাও তো আমাকে নিয়ে যেতে হবে। আর আমি যদি নাও যেতে চাই, তোমার দাদাভাই জোর করে নিয়ে যাবে আমাকে, চলো চলো ওষুধ ফুরিয়ে গেছে চলো। দেখো এবারে কিচেনটা পরিষ্কার হয়ে গেছে, এবারে ঘরটা মুছে নিই সুন্দর করে। এই ছেলে আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, পরে বিছানা উঠো বা ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে সরি ঘরটা মুছে নিই, তারপরে ওরা উঠবে। আর এখন যদি ওরা ওঠে না, সারা ঘরগুলো পাড়িয়ে পাড়িয়ে নষ্ট করে দেবে। তার জন্য আমি যে ঘুমিয়ে থাকলে থাক বাবা, আমার ছেলে আর তোমাদের দাদাভাই যখন ঘরটা মুছবো তখন ওদের এই দিকের জিনিস ওই দিকের জিনিস নিয়ে খুব ই হয়, এটা নেবো ওটা নেবো, আমার তখন মাথা গরম হয়ে যায়। কার কার এরকম করে? আমাদের বাড়িতে আমি যখন ঘরদোর লেপতাম বা মুছতাম তখন আমার বাবা ঘন ঘন কাজ ওদের তখনই দেখবো, আমার মাথা গরম হয়ে যেত। আর পাশের বাড়ি কাকারা বলতো দেখ তোর মেয়ে রেগে গেছে, তা আমি রাখবো না বলো তো তুমি, এরকম যদি করে ঘর মোছার পরে যদি ঘর দিয়ে বারবার ঘরে। এখন বাবার কথা খুব মনে পড়ে, ইস মানুষটা চলে গেল, এই কষ্টটা যাচ্ছে না গো। আজকে অনেক দিন পর আমার মার সঙ্গে কথা হলো, মার শরীর ভালো না, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দিদি আসলো, দিদি পয়সা দিল, দিদি বললো ডাক্তারের কাছে যাও, বলছি তুমিও যাও, পরে আমি দেখছি কি দেখি করা যায়। তা ভালো লাগলো, অনেকদিন পর মায়ের সঙ্গে কথা হলো। মায়ের কাছে মোবাইল নাই তো ওই জন্য পাশের বাড়ির ওদের কাছে চাই, দেয় না গো। মানে আর আমার ওয়াইফাই কানেক্ট তো নেটের জন্য হয়, কেউ নেট নিজস্ব নেট ফুরিয়ে দিতে চায় না। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা ভালো থেকো।